গৃহী আর যোগী দুটো বিপরীত শব্দ হলেও যদি দুটো পাশাপাশি থাকে তখন কেমন হবে বলুন তো? আসসালামু আলাইকুম। আমি আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো সেই অজানার খোঁজে, আশুতোষ মুখোপাধ্যায়। বইটার হার্ড কপি এখন বাজারে পাওয়া যায় না সেভাবে, কিন্তু সফট কপি তৈরি করেছে বইবিন্দু নামে একটা সংগঠন। তো যদি কেউ চান সফট কপি পড়তে পারেন, এবং যদি কারোর পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই এই বইটার হার্ড কপি বা মূল বই সংগ্রহ করবেন। বইটা প্রকাশিত হয়েছিল বাংলা তেরোশো চৌষট্টি সন পহেলা বৈশাখে। বইটা মূল যে চরিত্র সে একই সাথে গৃহী এবং যোগী। লেখক তার ছেলের মৃত্যুর পর তার স্ত্রী এবং কন্যাকে নিয়ে তীর্থে বা এমন কোনো জায়গায় যেতে যাচ্ছিলেন যেখানে গেলে তাদের মন শান্ত হবে। সন্তান শোক বা প্রিয়জন হারানোর শোক তো আসলে সহজে ভোলা সম্ভব নয় বা কোনো কিছু দিয়ে দূর করাও সম্ভব নয়। তো যখন তারা যাত্রা করে ট্রেনে, সেই যাত্রাপথে অবধূত নামে একজন সাধু পুরুষের সাথে তার পরিচয় হয়। তার সাথে ছিল তার চেলা কার্তিক। প্রথম পরিচয়ে অবশ্যই কেউ কাউকে যেমন বিশ্বাস করে না, আর সাধু সন্ন্যাসী হলে তো আরও না, কারণ দেখা যায় এক্ষেত্রে ভালো সাধু সন্ন্যাসীর পাশাপাশি ভণ্ডদের সংখ্যা আরও বেশি। প্রথমে তারা কোনোভাবেই বিশ্বাস করতে চায়নি বা পারেনি, কিন্তু ধীরে ধীরে ঘটনাক্রমে লেখক বা গল্পকথক যিনি, তার সাথে এবং সেই অবধূত সাধুর সাথে তাদের সম্পর্ক বেশ গাঢ় হয়ে ওঠে। একটা সময় নিয়মিত অবধূতের বাড়িতে এই লেখক বা গল্পকথকের যাতায়াত শুরু হয়, পরিবার পরিজন সহ কিংবা পরিবার পরিজন ছাড়া। এখন আসি এই অবধূতের কথায়। অবধূত নামের যে সাধু, উনার সবচেয়ে বড় গুণ হলো কিংবা দোষ হলো উনি একই সাথে সংসার ধর্ম পালন করছেন এবং সে তার সন্ন্যাস জীবনও যাপন করছেন। তিনি এক তার সন্ন্যাস জীবনও যাপন করছেন। তিনি একদিকে সংসার ধর্মে মন দিচ্ছেন, বাজার করছেন, মাছ মাংস সব কিছু খাচ্ছেন, রান্না করছেন, সবাইকে খাওয়াচ্ছেন। অন্যদিকে কারো না কারো মঙ্গলের জন্য প্রতি মঙ্গলবার শ্মশানে গিয়ে তপস্যা করছেন। ওনার এখানে আসার পেছনের গল্প হলো, বেশ ছোটবেলায় সে ঘর ছেড়ে পালিয়ে এসেছিল কোনো একটা তাড়নায়।
এরপর নানা জায়গা, তারাপীঠ থেকে শুরু করে বিভিন্ন সাধু সন্ন্যাসী, তান্ত্রিক, ভৈরব বাবা এদের দ্বারে দ্বারে ঘুরেও সে তার শিক্ষাটাকে খুঁজে পায়নি। একসময় ভৈরব আর ভৈরবী মা নামে দুইজনের সাথে তার পরিচয় হয়, সাথে পরিচয় হয় কল্যাণীর। এই ভৈরবী মা তাকে শেখায় ওষুধ সম্পর্কে, ওষুধের গুণ সম্পর্কে, রোগ সম্পর্কে। আর ভৈরব বাবা তাকে দিয়েছিল দীক্ষা। সাধু কিন্তু এলেবেলে কেউ না, সে বেশ কিছু দূর পড়াশোনাও করেছেন। এই তো কি পড়াশোনা করেছেন, হয়তো বিএ পাস বা এম এ পাস, দেখা যায়। তো সাধু যখন অনেক বছর অপেক্ষার পর এই যে দীক্ষাটা পেল, তখন তার সঙ্গী হলো কল্যাণী। কল্যাণী ছিল ভৈরবী মার কাছে আসা একটি রমণী। তো যখন সে আসে তখন তার বয়স ষোলো। ধীরে ধীরে ভৈরবী মা বুঝতে পারে অবধূতের সাথে কল্যাণীর রাজজটকের মতো কোনো যোগ রয়েছে এবং কল্যাণীকেই অবধূত বিয়ে করে। অবধূতের আসল নাম কি একটু অজানাই থাক, যাই হোক। এবং তারপর কোন্নগরে এসে তারা ঘাঁটি গাড়ে। এখান থেকে কল্যাণী তার ওষুধের কাজ চালাতো, তার সাথে ছিল কার্তিক, হারু সহ আরও অনেকে। অবধূত সবসময় বলে আসেন যে তার কোনো যোগ্যতা নেই, কিন্তু সে ঠিকই সবার চিকিৎসা করছে। সে আয়ুরেখা দেখতে পায়, সে মৃত্যুর চিহ্নগুলো দেখতে পায়। অবধূত আর কল্যাণীর যে জিনিসটা সবসময় বলে, কেউ একজন তাকে দিয়ে বা তাদেরকে দিয়ে করাচ্ছে। এই অবধূত যেমন মানুষকে বিপদের হাত থেকে বাঁচাচ্ছে একদিকে, তেমনি নিজের সংসারও প্রায় মন প্রাণ দিয়ে করছে। কোনো একটা শিশুকে বাঁচাতে গিয়ে সে নিজের জীবন বিপন্ন করেছিল। এমনকি তার নিজের পরিবারের যাকে তারা সে ছেড়ে এসেছিল বহু বছর আগে, সেই পরিবারের দায়িত্ব নিতে গিয়েও সে নিজেকে বিপদের মুখে ঠেলে দিয়েছিল। সে দুবার কিছু ভাবেনি। তার শুধু একটাই চিন্তা যে যেটা হওয়ার সেটা হবেই, সে অত ভেবে কি হবে। লেখকের সাথে তার যখন সম্পর্কটা বেশ গাঢ় হয়, সে তার নিজের জীবনের অনেক অভিজ্ঞতার কথা বলে। লেখক স্বয়ং বেশ কিছু অভিজ্ঞতার সম্মুখীনও হয়েছেন তাদের সাথে মিশে। লেখকের সাথে, পরিবারের সাথে এই যে আমাদের সাধু, যোগী, গৃহী এদের পরিবারের যে সম্পর্ক, যে মুহূর্তগুলো, সেগুলো এত সুন্দর যে এটাকে আমি যদি বলি যে এটা কাল্পনিক, বললে মনে মানে মনে হবে না যে কাল্পনিক। আবার আমি যদি বলি যেটা বাস্তব, বাস্তব বলেও মনে হবে না। কারণ সাধু, ওঝা, ভৈরব, তান্ত্রিক এদেরকে নাম বললে আমাদের মনের মধ্যে জটাধারী কোনো বাবা, লাল রক্তাম্বর পরে বসে আছে, কারোর সাথে কথা বলে না, কথা বললেই অভিসম্পাত দেয়, এই ধরনের একটা জিনিস চলে আসে এবং তারা কোনোভাবেই গৃহী না। কিন্তু আমাদের এই গল্পের যে সাধু অবধূত, উনি যেমন গৃহী তেমন এত অমায়িক, ভদ্র, সে এত ভালোবাসে মানুষকে, নিজে কখনো চিন্তা করে না যে তার পেট কীভাবে চলবে। তার যে সে যে ওষুধ দেয় তা এক পয়সার বেশি বা এক টাকার বেশি সে রাখে না। একটা সময় চার আনা ছিল, এখন সেটা এক টাকা হয়েছে, কিন্তু একটা সে বেশি রাখে না। কারণ সে জানে যে যিনি চালানোর তিনি ঠিকই চালিয়ে নেবেন। বইটা আসলে সেই অজানার খোঁজে, এটার অর্থ কিন্তু যে কোনো গুপ্তধন না, কারণ এটা পড়লে হয়তো মনে হবে যে কোনো গুপ্তধনের গল্প, যেহেতু সাধু সন্ন্যাসী আছে হয়তো পথ বাতলে দেবে না। আমি স্পয়লার দিচ্ছি না, বা এটাকে স্পয়লার দেওয়াও বলা যাবে না। জিনিসটা হচ্ছে যে এই অজানাটা হচ্ছে এমন একজন যিনি আমাদের সবার উপরে আছেন। বইটার মূল কথা হচ্ছে যে ঈশ্বর আমাদেরকে বা সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে অনেক কিছু করিয়ে নিচ্ছে, তার জন্য তার কাছে আমরা নিজেকে সঁপে দিচ্ছি, কিন্তু তার খোঁজ আমরা কয়জন করি? আমরা কয়জন নিজের মন থেকে সৃষ্টিকর্তার খোঁজ করে বেড়াই? বইটা পড়ে আসলে বেশ ভালো লাগবে। যে জিনিসটা বোঝা যাবে যে আমি বলবো যেটা আমার মনে হয়েছে হয়তো সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আরও প্রবল এবং দৃঢ় হবে। এটাকে মোটিভেশনাল বই হিসেবে যদি কেউ বলতে চান বলতে পারেন। বইটা নিয়ে খারাপ কিছু লেগেছে এটা আমি বলতে পারবো না, কারণ খারাপ লাগার কিচ্ছু নেই। প্রত্যেক বেশ বড় একটা বই, কিন্তু পড়তে পড়তে আপনি বইটার এত ভেতরে চলে যাবেন যে মনে হবে এই বইটা কেন আগে পড়িনি। আশুতোষ মুখোপাধ্যায়ের লেখার ভিতরে এক ধরনের অন্যরকম শক্তি আছে। এই বইটা পড়লে হয়তো নিজে সেই শক্তিটা অনুভব করতে পারবেন। এবার আসি বইটার ব্যাপারে। বইটা যেহেতু বাংলা ভাষাতে ইলেকট্রনিক ভাবে করা হয়েছে, তো সেক্ষেত্রে এই বইটাতে বানানের ক্ষেত্রে অসম্ভব ভুল পেয়েছি আমি।
প্রচুর ভুল। আর যেমন কি বলবো আমি এটাকে, অবোধ যে আমাদের সাধু, ওনার নামের জায়গায় অনেকবার অনেক ভুল, চরিত্রের ক্ষেত্রে এদিক ওদিক আছে, এপুর অপুর জায়গায় তপু, তপুর জায়গায় নিপু, ঠিক এরকম কিছু ভুল। এছাড়া একটা বাক্যের মাঝে কমা না দিয়ে শেষে কমা, বা একটা সব বাক্যের শুরুতেই দাঁড়ি, এরকম বেশ অনেক কিছু ভুল আছে। আমি আশা করি যে যদি এটার কোনো সফট কপি বা হার্ড কপি পাওয়া যায়, সেখানে হয়তো এই ভুলগুলো থাকবে না। আর খুব সুন্দর, মানে এই বইটার শেষের দিকে এসে মনটা অনেক বেশি খারাপ হয়ে যাবে। কেন খারাপ হবে সেটা বলছি না, কারণ স্পয়লার হয়ে যেতে পারে। অবশ্যই বইটা এত সুন্দর, এখানে স্পয়লার দেওয়ার কিছু নেই। বইটাকে আপনার পড়তে হবে, বুঝতে হবে, অন্তর দিয়ে অনুভব করতে হবে, আর সেই অজানার খোঁজ করতে হবে। ধন্যবাদ।